নাগাল্যান্ডের ভাই দেখুন, এই যে এই সবই খায় আর কি। এগুলো সব ওজনে না, এটা ধরে বিক্রি হয়। নাগাল্যান্ডে যাবি, নাগাল্যান্ডে কিন্তু তোদের খেয়ে নেবে, দেখ ভেবে। এখানে এই রোডে অলি গলি কোথাও একটা কুকুর খুঁজে পাচ্ছি না আমি। আমাদের ওখানে অলি গলিতে তো প্রচুর থাকে। এটা কিন্তু সাপ, এই যে ইঁদুর, এইগুলো খেলে কিন্তু অনেক রোগ সেরে যায়। মাংসটা শুকিয়েছে কিভাবে দেখুন, একটা কালার, একটা কালার, একটা কালার। এই হচ্ছে শামুক, গুড়ি শামুক। এই যে এইটা কি পোকা এটা? এইগুলো এক পিস 30 টাকা। এই হাট প্রতি বুধবার বসে। গ্রাম থেকে কত মানুষ আসে এখানে। Good morning, good morning from Nagaland Dimapur. আজ হচ্ছে 27শে মে আর এখন সময় হচ্ছে সকাল 7টা। আমি দাঁড়িয়ে আছি ট্যুরিস্ট লজের সামনে। এখান থেকে আমি যাব এখন নাগাল্যান্ড তথা ভারত তথা এশিয়ার মধ্যে সবথেকে বড় ট্রাইবাল হাটে। ভাই সুপার মার্কেট ইধারে? আচ্ছা, আমার ট্যুরিস্ট লজ এই যে এদিক দিয়ে একদম স্টেশন 1 মিনিট দেখা যাচ্ছে এদিকে। আর এখান থেকে সুপার মার্কেট ডান দিকে যেতে হবে, কতটা হাঁটতে হবে জানি না। নাগাল্যান্ড আসলেই বৈচিত্র্যময়। এখানে যেমন বিভিন্ন উপজাতি রয়েছে, মানে এর প্রায় 17টা জেলা এবং প্রধান 17টা উপজাতি রয়েছে, এবং তাদের ভাষাও আলাদা, খাদ্যেরও কিছু কিছু ডিফারেন্স রয়েছে। তো খাদ্যাভ্যাসও নানান রকম রয়েছে, সেইগুলোই আজকে তুলে ধরবো আমি। এইটা অনেকটাই পূর্ব দিকে, সময় এগিয়ে প্রায় ঘন্টা দেড়েক। সকালবেলায় খেতে হবে চা। চায়ের দাম ঠিকই আছে, এত বড় 10 টাকা মাত্র। তবে এখানে দেখলাম ওই 10 টাকার কয়েন নিল না, মানে কয়েন চলে না 10 টাকার, যা চলবে নোট। এখানেও কিন্তু এই যে র্যাপিডো দেখছি, দুটো করে হেলমেট, আর ওদের কিন্তু একটা নির্দিষ্ট ইউনিফর্ম রয়েছে। এই দেখুন সব র্যাপিডো। আর একটা জিনিস না বললেই নয়, এত দূর চলে এলাম, রাস্তায় একটাও কুকুরের দেখা পেলাম না। আমাদের ওখানে অলিগলিতে তো প্রচুর থাকে, ঘেউ ঘেউ করে ধেয়ে আসে নানান রকম। আর এখানে এই রোডে অলি গলি কোথাও একটা কুকুর খুঁজে পাচ্ছি না আমি, সব চলে যায় ওই সুপার মার্কেটে। এ ভাইয়া সুপার মার্কেট কিধার জানায়?
यही है पूरा सुपर मार्केट, ये लाइन।
ইয়ে লাইন সুপার মার্কেট এইদিকে। ডিমাপুরে কিন্তু প্রচুর গাড়ির চাপ আছে। এই নাগাল্যান্ডের রাজধানী কোহিমা ঠিকই, কিন্তু সবথেকে বড় টাউন নাগাল্যান্ডের সেটা হচ্ছে এই ডিমাপুর। এটা হচ্ছে টাউন হল, আর এই টাউন হলের পাশে এইখান থেকে শুরু হয়ে যায় সুপার মার্কেট। শুরুতেই এইখানে এই এনারা কলা টলা নিয়ে বসে আছেন। এই যে এইটা মানে এরাও কিন্তু ফুল এবং পাতাবাহার এইগুলো এত ভালোবাসে, দেখুন কত রকমের রয়েছে ভ্যারাইটিস। আসলে দূর দূরান্ত থেকে মানুষ, নানান গ্রাম থেকে, একদম প্রত্যন্ত গ্রাম থেকে এই হাটে চলে আসে সবাই। এই দেখো এরা কীভাবে মালপত্র বহন করে, এই হচ্ছে তার নমুনা। এই যে এখান থেকে সব বিক্রি হয় এগুলো।
ফুল ফলের বাজার, এরা সব গ্রাম থেকে আসছে। এখানে সবই কিন্তু মহিলারা, এই দোকানদার সব মহিলারাই। যে এই সুপার মার্কেটে ভাইয়া, ও এ কিতনা দূর উপরে আছে, ফুল ফুটে আছে কিরকম তাই দেখুন। কর্মচারী যারা আছে সব কিন্তু এই এরা মহিলারা সব, মানে বিরাট মার্কেট। আমাদের ওখানে এরকম দেখি না, একটা মার্কেটের মধ্যে সে ফুল থেকে শুরু করে পাতাবাহার থেকে শুরু করে মাছ মাংস সবজি জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু একই হাটের মধ্যে। সেটা হচ্ছে ডিমাপুর এই সুপার মার্কেটে। এই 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 পর্যন্ত হচ্ছে শেষ। এই পাতাবাহার ফুল টুল যেগুলো আছে মানে ওইখান থেকে শুরু করে এরকম জায়গায় এই পর্যন্ত শেষ। এবং এই মার্কেট আমি দেখছি বেশ সিস্টেমেটিক রয়েছে, মানে এক একটা জায়গায় আপনি এক একটা জিনিস পাবেন। এইখানে কমন জিনিস কিছু আছে। এইগুলো কি রসুন না পেঁয়াজ? কে है ভাইয়া? রসুন।
রসুন।
এই একটা কি জানি না, এই যে এইটা, এটা কি है? ये क्या है मैडम, ये क्या है, क्या है क्या ये? ওরে বেগুন, গুড়ি গুড়ি একদম বেগুনগুলো। এখানকার বিখ্যাত লঙ্কা দেখুন, এই লঙ্কা কিন্তু প্রচণ্ড ঝাল। এই মুরগি একেবারে দেশি মুরগি নিয়ে বসে আছে। এই দেখুন, এই হচ্ছে শামুক, গুড়ি শামুক, এই যে গুড়ি শামুক, এইগুলো খায়। এগুলো ওজনে বিক্রি হয় না, এই যে এইটা মেপে বিক্রি হয় শামুক। এ कौन सा শাক है? हाँ, और मैम ये क्या है? ये हमें तो पहले बार देखा है। ये कैसे खाता है? ये कहाँ से निकलता है? यहाँ से? ও, এই যে এর থেকে এটা বেরিয়েছে। আর এ তো রেশম কীট, এই যে ভ্যারাইটিস ভ্যারাইটিস। এই দেখুন এইগুলো কি কোনোদিনও দেখেছেন? এইগুলো খায় কিন্তু, এই যে খুব সুন্দর। এটা বেগুন, তিতো বেগুন। এ কে है ম্যাম? ইয়ে লিচি। ও সেই বুনো লিচি, এইগুলো তো আমাদের ওদিকেও পাওয়া যায় শুনেছি আমি। এই ব্যাঙ, এইগুলো মনে হয় চাষ করা হয়, নাহলে এত ব্যাঙ আসে কোত্থেকে? এই কে তা রে? এই দেখুন, এর মধ্যে পোশাকের মার্কেট, মানে এত বৈচিত্র্য ভাবা যায় না। মানে যদি আপনারা নাগাল্যান্ড আসেন, ডিমাপুরে এই বুধবারের হাটে অবশ্যই আসবেন। এই হাটে হচ্ছে আপনার এই নাগাল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্তর গ্রাম থেকে মানুষ এই হাটে চলে আসে। এমনিতে বুধবার ছাড়াও এই হাটটা থাকে, কিন্তু এতটা জমজমাট হবে না। আর এইখানে এই যে খাবার ভাজা শুরু হয়ে গেছে সকালে, ও তো একদম কালারফুল। আর এই যে যেটা ভাজছে এটাও খাওয়া যায়। এই যে क्या है रे मैडम, क्या बोलता है? सेल रोटी कितने की है?
10 रुपए।
এ আবার হাঁস নিয়ে এসছে, হাঁস। তো এই হলো একটা সবজি মার্কেট, এর মধ্যে শুকনো মাছ আছে। এই শুকনো মাছগুলো প্রচুর খায় এনারা। এই যে এই হচ্ছে একটা শুকনো মাছ, সমুদ্রের পাড়ে এই মাছ বেশি দেখা যায়। মানে এই মার্কেটে আসাম থেকেও প্রচুর মানুষ আসেন। ব্যাংক তো দেখেছি, এর আবার নানান রকম কালার আছে, একটা কালার, একটা কালার, এই একটা কালার। এগুলো বেশ দাম আছে। এবং এইগুলো কিন্তু এই যে থোকা বাঁধা আছে, থোকা অনুযায়ী কিন্তু এগুলো বিক্রি হয়। হাঁস মুরগি প্রচুর। এই একটা শাকের দোকানে দাঁড়িয়ে আছি, দেখুন কত রকম শাক, এই একটা, এই একটা, এই কত রকমের শাক এখানে। এই গলিতে শুধু শাক বিক্রি হচ্ছে। তো কালার কেন এটা এরকম? এটা কি মাছ না? এ মাছ তোমরা খাও কোনো সময়? তোমরা তো আসাম থেকে এসছো তাই না?
এই মাছ খাওয়া জানো তো?
তুমি কি করতে এসছো এখানে বলো?
আমি মাছ বেচতে রয়েছি।
মাছ বেচার বিক্রি করছো? তোমার দোকান কোথায়?
হ্যাঁ, বিক্রি করছে। এই যে দোকান।
এটাই তোমার? চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ শুকিয়েছে এটা। আর এই যে রেশম কীট, এই রান্নাগুলো এখানে পাওয়া যায় কিনা জানি না, তবে আমি দেখেছি এখানকার মানুষদের রান্না করে খেতে, মানে রান্নাটা তো এবং ওরা যেভাবে খায় তাতে তো মনে হয় বিরাট সুস্বাদু। দামও বেশি, প্রায় 500 টাকা কেজি।
হ্যাঁ,
কি নাম বললেন বুঝতে পারলাম না।
সসেস
হ্যাঁ, পর্কা হ্যাঁ না ইয়ে?
পকা।
অনেক রকম খাবার তৈরি হচ্ছে এখানে। তৈরি হয় এরকম নানান রকম খাবার, খাবারেরও প্রচুর ভ্যারাইটিস এখানে রয়েছে। আসলে এগুলো খেয়ে আপনারা টেস্ট করতে পারেন, যারা খেয়ে থাকেন অন্তত। এইগুলো এক পিস 30 টাকা। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, বুধবারের হাট। গরু শুয়োর দুটোই মিলে আছে মনে হয়। তো এই চামড়াগুলোও কিন্তু খায়, এগুলো টেস্টি, টেস্ট আছে তো। বিরাট হাট, বিরাট বড় হাট। এটা কি কে হয় ম্যাডাম ইয়ে? এই কলাগুলো দেখুন, কলার কালার। এই যে এখানে কিন্তু নানান রকম চাল পাওয়া যায়, চাল আর ডাল, এইগুলো আমাদের ওদিকে একদমই দেখা যায় না। এই সাবানটা কী দিয়ে তৈরি বলো? এ নিজেদের লোকাল প্রোডাক্ট মনে হয় না? শামুক বিক্রি হচ্ছে এখানে। এইগুলো কি? এইগুলো সব গরুর ঠ্যাং খাবে সব। এ ভাই আর সব চাল। ও এই তো খুঁজছিলাম আমি, এ ব্ল্যাক রাইস হ্যাঁ না? এই যে এখানকার যে কালো চাল, এটা বিখ্যাত। কালো চাল আমার নিতেই হবে, আমি যাওয়ার পথে এখান থেকে কালো চাল নিয়ে যাব। এটা হচ্ছে রেড রাইস, এটা ভুটানে বেশি পাওয়া যায়। এই একটা সম্ভবত 100 টাকা। 100 টাকা ভাইয়া। ইয়া ব্ল্যাক রাইস রান্নার পরে এই রকম চেহারা হয়েছে দেখুন। এই এবার পালা হচ্ছে এটা খেয়ে দেখা।
প্রথমত একটা গোবিন্দভোগ চালের মতো একটা গন্ধ আছে, খুব সুন্দর টেস্ট, মোটামুটি ভালোই আছে, প্রচুর ফাইবার এবং আমার মনে হচ্ছে অনেক বেশি পুষ্টিকর। আরে ভাই, এবার চালের কি কালার করা নাকি? এই রকম কালার হয় কি করে? কালারফুল খাবার দাবার কত, এই দেখুন কত রকম খাবার। এই যে ব্যাঙ, এ কি নিজেরা তো ধরেন না। মাশরুম, এইটা কি পোকা? এটা মৌমাছি না কি এটা? এগুলো এখনো জীবিত রয়েছে। এখানে এরকম ঢেলে জামা কাপড়ও বিক্রি হচ্ছে, এগুলো যথেষ্ট সস্তায় পাওয়া যায় ডিমাপুরের এই হাটে। এই দেখুন এখানে কিভাবে ঘিরে ধরে সব কেনাকাটা করছে। ব্যাগ, এইগুলো কলার থোর, এগুলো কিন্তু লোকাল কলা গাছ, সম্ভবত কলা গাছই খায় এগুলো। এ কত করে এক এক থোকা? এগুলো সব 10 টাকা করে। এই যে কি এটা বুঝতে পারছি না। পাকা कहता है, चटनी करते हैं क्या? शाक सब्जी, अच्छा 50 का एक। अच्छा ये क्या है? ये जूस, अच्छा बाम्बू सूप। भाई आप कहाँ से आए?
हम यहाँ का है, नागालैंड का।
নাগাল্যান্ডের ভাই দেখুন এই যে, ওই ये क्या है?
ये मखाना।
হ্যাঁ হ্যাঁ
मखाना।
खाना पका के खाता है, ফলে চাটনি।
चटनी बनाएगा।
ও এইগুলো দিয়ে চাটনি বানাবে এই যে। ওরে বাবা,
ऐसे मत पकड़ो, काटा काटा है तो इससे पकड़ता है।
ইচ্ছে ইচ্ছে, ওরে বাবা, আমি তো হাত দিয়ে পাকাতে গিয়ে একটা কাটা ঢুকে গেছে আমার। ও হ্যাঁ, এ লাগ গিয়া, এ কাটায় আমার জানা নেই, হাত দিতেই মানে হাতে ফুটে গেল সব, সব কাটা, এই কাটা ঢুকে গেছে আমার।
लग गया ना?
এটাকে কি বলে ভাই? মালপোয়া। এত মোটা, কত করে পিস বিক্রি করছো? 20, 10 টাকা। ওরে বাবা, এত বড় পিস বলছে মাত্র 10 টাকা। এই যে তাল পাতার ঝাড়ু, এই ঝাড়ু টাড়ু বানিয়ে নিয়ে এসছে দিদি। ও অনেক কিছু বানিয়েছে তো। দিদির বাড়ি কোথায়? চেন্নাই। তো এই যে দিদি এইগুলো সব এই যে এনেছে দেখেছেন, এগুলো সব উনি মানে কিনে এনেছেন। ওনার আসল বাড়ি হচ্ছে চেন্নাই। এ আসলে এখান থেকে নেবেন। অনেকটাই ঘুরলাম, মাছ মাংস ডিম প্রচুর এখানে। এ দাদা বিক্রি করছে এই পর্ক, হ্যাঁ না দাদা? পর্ক, পর্ক দারুণ টেস্ট হয় এটা, এটা কিন্তু দারুণ টেস্ট এই পর্কের মাংস। আমাদের ওদিকে প্রচুর মানুষ আছে খায়। আসলে আমরা খাওয়ানো এত কিছু করি, কিন্তু গোটা পৃথিবীতে এই পর্কের মাংস মানে শুকরের মাংস প্রচুর মানুষে খায়, প্রচুর বড় বড় ফার্ম আছে। কুচে মাছ, শাক পাতা, শামুক এইসবই খায় আর কি। এগুলো সব ওজনে না, এটা ধরে বিক্রি হয়। এইখানে আসলে এই যে কুকুরের মাংস, এটা নিষেধ করে দেওয়া হয়েছিল 2016 সালে, যার জন্যে ওইখানে কুকুরের মাংস বা কুকুরের কিছু দেখাতে গেলেই কিন্তু ওরা সেটা রেগে যাচ্ছে আর কি। আর এই হচ্ছে সেই রেশম পোকা, এ তো বিখ্যাত আর কি। এটা আবার শুকনো একটা মাংস, শুকনো, হ্যাঁ হ্যাঁ, শামুক মাংসটা শুকিয়েছে কিভাবে দেখো। এগুলো আবার ছোটো ব্যাঙ, এই যে লাফাচ্ছে, এটা বড়। এই যে বেগুনগুলো দেখছেন, এগুলো সব তিতো বেগুন, এইগুলো রান্না করে খাওয়া যায়, তিতো হবে। এইগুলো কেমন কেজি দাদা? এক কেজি কত নেন? 60 টাকা। হ্যাঁ, এ কি বলছে?
আমরা উড়াইতো না, ওই ক্যামেরা মাঝে আমরা কি উড়াইতো না?
হ্যাঁ, কই এইগুলো? আর এই লঙ্কা কেজি কত? 200 টাকা কেজি। তো এখানে আমি দেখছি এই ব্যাগগুলো খুবই বিখ্যাত। এই যে এখানকার এতে একদম ডিজাইন করা ব্যাগ, মানে সবার হাতে এই ব্যাগ একটা আছেই আছে। বহু রকমের জিনিস আছে এইগুলো কাজের সব। ये क्या है मैडम, ये क्या है क्या? ओ, ये पका के खाना पड़ता है। हाँ, এই দেখুন, এই যে কি। এবার আমি একটু মাংসের হাটের দিকে ঢুকবো। ঢোকাটা খুবই রিস্কি, ওরা মানে ভিডিও করতে দেয় না আর কি। বিরাট বড় মার্কেট এখানে। আমি এখন রয়েছি ডিমাপুরের এই সব থেকে বড় মার্কেটে। এখন ব্যাপার হচ্ছে এইখানে এই মার্কেটে কিন্তু সব জায়গায় ভিডিও করতে দেয় না, বিশেষ করে কুকুরের মাংস বা কুকুর যেখানে বাঁধা রয়েছে সেইগুলো কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। আমি চেষ্টা করছি, যতদূর আমি চেষ্টা করছি যতদূর দেখানো যায় দেখাবো। এখানে সবই মহিলারা আমি দেখছি। ও, এগুলো সব ব্যাঙ আর কুকুর। नहीं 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 नहीं, वीडियो नहीं, हम देख रहे हैं। हाँ, ও ও, এখানে রয়েছে কুকুরগুলো শুয়ে আছে সব।
ও সিল্ক ওয়ার্ম, বহুত টেস্টি। এগুলো কি পাখি?
না না না,
এটা পায়রা মনে হয়। এই যে ইঁদুর, এইগুলো খেলে কিন্তু অনেক রোগ সেরে যায়, মানে টাইফয়েড, হাঁপানি, এইগুলো খেলে রোগ সেরে যায়। এই কাকা বলছিল। এবং এইগুলো দুটোর দাম 500 টাকা, ভীষণ দাম।
300 रे, दुईटा रे 300।
300, ও দুটো 300 টাকা। এই
खांसी बीमारी, खोखी बीमारी, दम्मा बीमारी,
এবারে হাঁস সব ঠিক হয়ে যেতা है।
वो बीमारी क्या दवाई है।
আর बीमारी का दवाई, ये दवाई है মূলত, এটা হচ্ছে ওষুধই বলা যায়, है ना?
हाँ, खाने में बोलता टेस्ट टेस्ट भी है और दवाई भी है।
हाँ,
दवाई
बहुत टेस्टी होता है क्या? हाँ, तुम खाया कभी?
नहीं खाता है।
नहीं खाता है? এই হচ্ছে পুরো হাটটা, অনেক বড় হাট এটা। क्या है भैया?
अच्छा।
পিস করা রয়েছে সব মাছ। এটা কিন্তু সাপ, এই যে এগুলো সব পোষার জন্য আনা হয়েছে। এই যে শুকনো কুচে মাছ, পরগে না সব। আর এইখানে দেখুন, এই যে নানান রকম ব্যবহারযোগ্য জিনিস, এইগুলো সব বাঁশ বেতের তৈরি। তো অনেকটাই ঘুরলাম, ঘুরতে ঘুরতে পুরো ঘেমে গেছি আর কি। কি সুন্দর এগুলো, কালারফুল সব, সব নাগা ড্রেস। এই যে এইগুলো নাগা ড্রেস সব পাওয়া যায় এখান দিয়ে। এদিকে সব হচ্ছে পোশাক আদির বিরাট বড় মার্কেট কিন্তু এদিকে। নাগা ড্রেস আদি নানান কিছু এইখানে বিক্রি হয় সব। অনেকক্ষণ ঘুরছি এই মার্কেটে, আমার তো দারুণ অভিজ্ঞতা হলো, মানে এত রকমের বৈচিত্র্য এখানে দেখা যায়। তো আপনারা আসলে অবশ্যই এই হাটে ঘুরে যাবেন। এই আর কি হয়ে গেল। এই যিনি এখন কি পিঠে মতো বানাচ্ছে, এই যে খানিটা এইগুলো বানাবে এখন। হাঁস মুরগি কত লাগবে, এই যে কত খাবে হাঁস মুরগি? হ্যাঁ, হাঁস মুরগির পয়সা লাগে।
এবার এসে একটু ভালো লাগছে, এই এত সুন্দর ফুল ফল নানান রকম গাছপালা দেখে এখন একটু ভালো লাগছে। আর এত সময় যেখানে ছিলাম বাবা প্রচণ্ড গন্ধ, তো এখান থেকে যে কিছু খাবো সে খাওয়ার আশাও জাগলো না। এখন বুঝতে পারলাম কেন রাস্তাঘাটে অলিতে গলিতে একটা কুকুর খুঁজে পাইনি, কারণ সব কুকুর তো এখানে ওরা ধরে নিয়ে আসে, যেখানে যা থাকে সব ধরে নিয়ে আসে, 500 টাকা 600 টাকা কেজি। বাবা এই দেখুন গ্রাম থেকে কত মানুষ আসে এখানে, বিভিন্ন জিনিস তারা এখান থেকে কিনেও নিয়ে যায়, বিক্রিও করতে আসে। তো এই হলো হাটের শেষ। সব গ্রামগঞ্জ থেকে এত মানুষ এইসব জিনিসপত্র নিয়ে আসছে। হাটে যাচ্ছে অনেকে, এখনও পৌঁছিয়ে পারেনি, তারা জিনিসপত্র নিয়ে এখনও যাচ্ছে। তো এই নাগাল্যান্ডের ডিমাপুরে এই সুপার মার্কেট ঘুরলাম, হাটের পুরো ভিডিওটা করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিও আমি এখানে শেষ করলাম, কারণ হাট থেকে অলরেডি বেরিয়ে গেছি। পরবর্তী ভিডিও খুবই দুর্ধর্ষ হতে চলেছে, কারণ এইখান থেকে আমি কিভাবে মানে শেয়ার বাস হোক বা শেয়ার ট্যাক্সিতে আমি কোহিমা পৌঁছাই, কোহিমা থেকে আবার ভিসেমা জুকু ভ্যালি ট্রেকে যাওয়ার জন্য, সেগুলো থাকছে, সঙ্গে থাকুন।